হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি স্কয়ার কোম্পানির একটি product Dumeg five hundred tablet নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না স্কিপ করে ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, যাদের ডায়াবেটিস বা সুগার লেভেল অনেক বেশি, অন্য যে কোনো ঔষধে কমছে না, তাদের ক্ষেত্রে এই ডুমেগ ফাইভ হান্ড্রেড ট্যাবলেটটি খুবই কার্যকরী একটি ঔষধ। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে স্বাভাবিক ডোজ হলো এক হাজার মিলিগ্রাম সকালে ও সন্ধ্যায় প্রতিদিন দুবার। আপনার ডক্টর যেভাবে আপনাকে সেবন করতে বলছেন আপনি সেভাবে সেবন করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তারপরেও যদি আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, এমন যদি দেখা যায় অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই ওষুধটি ব্যবহার করা যাবে না বা শ্রেণীবদ্ধ করেননি। অতএব আপনার ডক্টর যদি আপনাকে ওষুধটি দিয়ে থাকেন তখনই আপনি ওষুধটি সেবন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন ওষুধটি দেখতে কেমন। আর এখন আপনাদের জানাচ্ছি ওষুধটি দু হাজার পঁচিশ সালের বাজার দর বিশ টাকা। যদি ভিডিওটি থেকে আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট দিবে কমেন্ট করবেন। যদি কোনো ওষুধ সম্পর্কে জানার ইচ্ছা থাকে সেটাও আপনারা লিখতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি।